ফুটপাতে ঠেলাগাড়ি 30 টাকা পুঁজি নিয়ে ব্যবসা করছি। আজকে একান্ত আপন, আপনি বুঝতেই পারছেন, 8000 স্কোয়ার ফিটের বিল্ডিং। এত জার্নি সহজ না, 30 বছর একদম তিলে তিলে গড়ে উঠেছে একান্ত আপন, একদিন দুদিনে না, বুঝতে পারবেন।
আবার একাত্তর, বাবা
এই হলো 26 কেজি হয়তো ভেটকি মাছ, দেখুন চাকদা গঙ্গার, দেখুন অন ক্যামেরাতে আমি বলছি, এই 26 কেজি ওয়েটের গঙ্গার টাটকা কাঁচা ভেটকি আপনারা কোথাও পাবেন না।
বাবা,
এটা আমার চ্যালেঞ্জ একান্ত আপনের পক্ষ থেকে।
সব থেকে বড় সাইজের ভেটকি আজ পর্যন্ত কত কেজি কেটেছো তাই?
এই ধরনের গঙ্গার টাটকা ভেটকি 30 বছর পরে আমি পেলাম। একান্ত আপনে 1200 গ্রাম ঝাড়া দিলে ঝরে পড়বে, মুখে দিলে মিশে যাবে। চ্যালেঞ্জ করে বললাম, পারবে না কেউ। অমৃত পান করতে হলে আসতে হবে একান্ত আপনে।
গুজরাট থেকে এসছো
ঝাড়া দিলে পড়ে যাবে, ঝাড়া দিলে ঝরে যাবে।
তা তোমাদের সবার খুব ভালো লেগেছে তো? তোমাদের ভালো লেগেছে?
দারুণ দারুণ খাবার, ঐতিহাসিক মানে ঐতিহাসিকই।
ব্যাস ব্যাস। অনেকে কমপ্লেন করেছে তখন একটা জিনিসের, যে হাইজিনটা ঠিকমতো মেনটেন হচ্ছে না।
একান্ত আপনে যেরকম শুরু 170 টাকার থেকে শেষ হচ্ছে 25,000-এ। দেখুন লাদাখের ঝর্ণা ঝরছে। চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ, দ্বিতীয় কোনো রেস্টুরেন্ট দিতে পারবে না।
এই যে দেখতে পাচ্ছ আমাদের ফিশ কবিরাজি দিয়ে দিয়েছে, একটা আলট্রা লেভেলের বাইট দেওয়া যাক। মাটনটা দেখো, লেগটা দেখো জাস্ট মাটনের, ঠিক আছে? সব কিছু বাদ দেখে মাটনটাতে একটা কামড় দিয়ে দেখে। Hello guys, welcome welcome back to my channel. আমি সায়ন, তোমরা সবাই দেখছো আমার চ্যানেল SAYAN The Explorer. খায়েঙ্গে পিয়েঙ্গে আর এক্সপ্লোর করেঙ্গে দিনভর। তো বেসিক্যালি আজকে কোথায় চলে এসেছি, আমি গত 6 মাস আগে এক জায়গায় এসেছিলাম, একান্ত আপন চাকদা। একান্ত আপন চাকদা ঠিকই শুনেছো তোমরা, ঠিক আছে? এই যে আমার সামনে দেখতে পাচ্ছ একান্ত আপন চাকদা, ঠিক আছে? তোমাদেরকে আমি আগে যখন ভিডিও করতে এসেছিলাম তখন দেখেছিলাম এই যে একান্ত আপনের নিচেটা, এখন ওইটা নিচেটা দেখতে পাচ্ছ, এটা একান্ত আপনের নিচে। আর এই যে সিঁড়ি, এই সিঁড়িতে গেলে ওপরে দোতলা আছে, ঠিক আছে? দুটো সেকশন, এদিকে একটা আর দোতলার এইদিকে একটা সেকশন আছে। আর এই হচ্ছে কিচেনের টোটাল সেট আপটা দেখতে পাচ্ছ দাদা, ঠিক আছে? দাদা বলো কেমন আছো বলো আগে।
নমস্কার। দাদা যেটা বলেছে, আমি খুব ভালো আছি আপনাদের আশীর্বাদে, আপনাদের না সারা বাংলার মানুষের সঙ্গে, নদিয়া জেলার সঙ্গে চাকদার প্লাস বনগাঁর প্রত্যেকটা মানুষের পুরো মনের মধ্যে আমি আছি, বা তারা আমাকে এত ভালোবাসে, সমর্থন করে, সাপোর্ট করে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আর নিউ ইয়ার উপলক্ষে যে 2023 পেরিয়ে আমাদের খুব ভালো কেটেছে। 2023-এ আমাদের দোকানটা অল ইন্ডিয়াতে সবাই চিনেছে, 2024-এ সারা ওয়ার্ল্ড চিনছে, মানুষ খেয়েছে, স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছে। মানুষের চাহিদা হিসাবে যত দূর দূর থেকে মানুষ আসছে, তার আমরা চেষ্টা করি তাকে সেই জায়গাটুকু পূরণ করানো। আর যতটা আমরা ভিডিওতে দেখিয়েছি তার থেকে বেটার কিছু দেওয়ার চেষ্টা করি। মটন হান্ডি বিরিয়ানি আমাদের 500 গ্রাম, আপনারা দেখেছেন যে হাঁড়ির থেকে এইভাবে ধরে তুলতে পারবেন না, মটনটা হাঁড়ির মধ্যে পড়ে হাড় চলে আসবে হাতে।
1200 গ্রাম মটনটা বলেছি, যে রানটাকে ধরে তুলতে পারবে প্লেটটা তার আমরা প্রেজেন্ট করবো, গিফট করে দেবো, আমরা গিফট করে দেবো।
সেটা আমি গতবারও এসেও দেখেছিলাম, ঠিক আছে।
আর দুই, আমাদের এখন যেসব স্পেশাল কম্বো বেরিয়ে গেছে সেই কম্বোগুলো দুজনের আছে, তিনজনের আছে, চারজনের আছে, ছজনের আছে, 25 জনের আছে, 50 জনের আছে। আমাদের বিরিয়ানি চিকেন 170 টাকা থেকে শুরু, 850 টাকা শেষ। মটন 190 থেকে শুরু, 25,000 পর্যন্ত আছে। মানুষের ভালোবাসার জন্য যে কম্বোটা আমাদের 31শে ডিসেম্বর বন্ধ হওয়ার কথা ছিল, সেই কম্বোটা আমাদের চালু হয়ে গেছে 750 টাকায়। 2 পিস তন্দুরি, 1 পিস বাটার নান, 2 পিস চিকেন কষা, একটা মটন বিরিয়ানি ফুল, 2 পিস মটন, একটা দুটো আলু, দুটো ডিম, সঙ্গে হচ্ছে আমাদের স্পেশাল একান্ত আপনের যে মিক্সড ফ্রাইড রাইস, সেই মিক্সড ফ্রাইড রাইস যাতে 25 গ্রাম ওয়েটের চিংড়ি মাছ থাকেও, সেই চিংড়িটা হলো কোথাকার বিশ্বসেরা বাগদা চিংড়ি। 13,000 টাকা। আপনারা জানেন 13,000 টাকা কী পাবেন? গোটা খাসি, সঙ্গে 25 জনের পকোড়া, 25টা।
আচ্ছা, গোটা খাসি যেটা আছে সেটা কত কেজির খাসি?
সেটা থাকছে 7 কেজি আমরা বলি, কিন্তু 8 কেজি ওভার হয়ে যাচ্ছে, 8 কেজি 8.5 কেজি। কেন খাসি বড় হলে কিন্তু কাটা যাবে না, কারণ যেহেতু আমরা গোটা বলেছি, ওটা 8 কেজির ওভার থাকে, 7 কেজি বলা আছে।
গোটা বলেছে।
সঙ্গে থাকছে 3 কেজি চিকেন হান্ডি, 3 কেজি। শাটারে থাকছে 25টা পকোড়া, সঙ্গে থাকছে 25টা মকটেল, আর 25 জনের আনলিমিটেড রাইস, সালাড চাটনি আছে। 50 জনের আছে 14 কেজি ওভার খাসি। একান্ত আপনে যেরকম শুরু 170 টাকার থেকে শেষ হচ্ছে 25,000-এ। আমি দেখিয়ে দেবো এখনই এই ভিডিওর মাধ্যমে যে কত বড় লোকাল ভেটকি চাকদা একান্ত আপন নিয়ে আসলো, সেটাই দেখতে পাবেন এই ক্যামেরার মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে।
আচ্ছা, আরেকটা জিনিস, গতবার যখন ভিডিওটা করেছিলাম, ভিডিওটা মোটামুটি ভালোই Viral হয়েছিল, তো অনেকে কমপ্লেন করেছে তখন একটা জিনিসের যে হাইজিনটা ঠিকমতো মেনটেন হচ্ছে না, ঠিক আছে, সেইটা বিষয় নিয়ে তুমি কি বলতে চাও?
না না, প্রথম কথা হচ্ছে যারা কমেন্ট করছে তারা বাস্তব আমার এখানে আসছে না, দূর থেকে কমেন্ট করছে। ঠান্ডা ঘরে বসে, মানে শীতের সময় কম্বল মুড়ো দিয়ে মোবাইল টিপে অনেক অনেক কমেন্ট করতে পারে। বাস্তব আসতে হবে, একান্ত আপনে এসে যাচাই করতে হবে। প্রত্যেকটা মানুষকে যারা ভালো কমেন্ট করছে তারাও আমাদের কাছে প্রিয়, যারা খারাপ কমেন্ট করছে তারাও প্রিয়। আমি যারা খারাপ কমেন্ট করছে, আমার ছোট ভাই বা আমার দাদা বা আমার কাকারা, তারা আসুন একবার একান্ত আপনে এসে আপনারা নিজেরা নিজের চোখে দেখুন। আমি এইটুকুনি বলছি যে আপনি আমার সম্বন্ধে যত কমেন্ট করব ততটাই আপনি আমার কাছে সম্মানের যোগ্য হয়ে উঠবেন। এই যে কিরম লাগলো খেতে,
হ্যাঁ, ও দারুণ লেগেছে।
আচ্ছা, গুজরাট থেকে এসছো, কেমন লাগলো বলো?
দাদা এসছে গুজরাট থেকে।
ভালো লেগেছে? আচ্ছা, এদিকে দাদা দেখছো তো, কেমন লাগলো?
বাপরে, দারুণ লেগেছে।
না এটা বলো, আমি ঝাড়া দিলে ঝরে
হ্যাঁ দাদা,
ঝাড়া দিলে পড়ে যাবে, ঝাড়া দিলে ঝরে যাবে, আর কি মুখে
মুখে দিলে মিশে যাবে।
কি তোমরা 1200 গ্রাম নিয়েছিলে?
দিলে মিশে যাবে।
হ্যাঁ, মটনটা তো আমি ধরে তুলতে পারি।
1200 গ্রাম, বিশাল বড়, ওরে বাপরে,
এই যে দাদারা দেখ একদম খেয়ে একদম একদম
আচ্ছা রাইস দেবো,
না না, সব ঠিক আছে, খুব ভালো, খুব ভালো,
চেটে পুটে সাফ করে দিয়েছে। তা তোমাদের সবার খুব ভালো লেগেছে তো? তোমাদের
দারুণ দারুণ
দারুণ
ভালো লেগেছে?
খাবার, ঐতিহাসিক,
দারুণ দারুণ।
ব্যাস ব্যাস,
মানে ঐতিহাসিকই,
কোল্ড ড্রিঙ্কস দাও।
সিরিয়াসলি ঐতিহাসিক।
সিরিয়াসলি ঐতিহাসিক।
ব্যাস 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 ব্যাস।
একদম টেস্ট থেকে শুরু করে মুখে মিশে যাওয়া অবধি সব হাই লেভেল, একদম ফাটাফাটি।
ভূগোল পাল্টে দেবে, ভূগোলও পাল্টে দেবে।
এই যে একটা দোতলাতে সেকশন আছে, তার একদমই উল্টো দিকে এখানে একটা সেকশন আছে, দেখতে পাচ্ছ? অনেকটা এরিয়া জুড়ে সেকশনটা করেছে দাদা।
এখানে কি আছে রে?
আর এদিকে দেখতে পাচ্ছ দাদা আছে, ঠিক আছে, বড় বড় ইউটিউবার যারা এসেছিল তাদের সবার সাথে তাদের যে ছবিগুলো সেগুলো এখানে রয়েছে। আচ্ছা, এখানে বেসিক্যালি কি কি হয় দাদা?
এইটা অ্যাকচুয়ালি করা হয়েছে যে বাইরের স্টেট থেকে বা বাইরের দেশ থেকে যারা আসে, আপনারা ইতিমধ্যে দেখেছেন গুজরাট বলেন, দিল্লি বলেন, মহারাষ্ট্র, দিল্লি, বোম্বাই, গুজরাট, পাঞ্জাব, হরিয়ানা, লখনৌ, এদিকে আছে আপনার বিহার, ঝাড়খণ্ড, এদিকে আসাম, গুয়াহাটি, মেঘালয়, ত্রিপুরা, সব স্টেট থেকে যারা আসে গোটা খাসি খাওয়ার জন্য, তাদের জন্য এই দুটো প্লেস করা আছে যে একসঙ্গে 25 জন 50 জন বসতে পারবে।
বাহ,
এটাই।
আচ্ছা দাদা, তোমার নাম্বারটা একবার বলে দাও।
আমার নাম্বারটা হচ্ছে 7001512183। এটা হচ্ছে আমার দোকানের অফিসিয়াল নাম্বার। এই নাম্বারে কল করলে আপনারা সবসময় পেয়ে যাবেন। আমাকে না পেলে আমার ম্যানেজারকে পাবেন, বা যদি কোনো বিশেষ প্রয়োজন হয় ম্যানেজার সঙ্গে সঙ্গে মেসেজ আমার কাছে পৌঁছে দেবে।
যদি কোনো কাস্টমার চায় কখনো যে কিচেনের সেট আপ দেখবো, কীভাবে বিরিয়ানি তৈরি হচ্ছে দেখবো, তারা কি অ্যালাউ আছে?
না না, আমরা কোনো কাস্টমার কেন, ওপেন লাইভ কিচেন একমাত্র Chakdaha ekanto apon হয়।
দাদার কিচেন এরিয়াটা, ঠিক আছে, এখানে রান্না বান্না হয়। এদিকে দেখতে পাচ্ছ এই যে কিচেন এরিয়া, সবার জন্য সবসময় পারমিশন আছে, যে কোনো কাস্টমার আসলে তারা এখানে এসে দেখতে পারে, ঠিক আছে।
এই যে আমাদের ফিশ ফ্রাই ভেটকি মাছের একদম পাতলা, দেখতেই পাচ্ছেন যে যতটা মাছ ততটা ফিশ ফ্রাই। এই মাছ দেখুন ভেটকি মাছ, এই যে আমি এখন কাটবো এটা।
বাবা, বিশাল সাইজ
এইটা 26 কেজি গঙ্গার ভেটকি। এত বড় ভেটকি আমার মনে হয় না, অন ক্যামেরাতে আমি বলছি, কোনো রেস্টুরেন্ট কোনো বাজারে এই 26 কেজি ওয়েটের গঙ্গার টাটকা কাঁচা ভেটকি আপনারা কোথাও পাবেন না। এটা আমার চ্যালেঞ্জ একান্ত আপনের পক্ষ থেকে। কত বড় মাছ আর কত ওয়েট মাছের, এটাই বুঝতে পারবেন।
বাবা, দেখো বাবা, একা তো, বাবা
এই হলো 26 কেজি ওয়েটের ভেটকি মাছ। দেখুন চাকদা গঙ্গার, দেখুন এরকম লোকাল টাটকা গঙ্গার ভেটকি দ্বিতীয় কোথাও দেখতে পাবেন না, এটা একান্ত আপনই পাবেন।
বাবা,
এটা চাকদা একান্ত আপন এই ধরনের লোকাল ভেটকি ব্যবহার করে। কানটাকে দেখাচ্ছি, টকটকে লাল, দেখুন পুরো এত টকটকে লাল মাছ।
মানে একদম ফ্রেশ মাছ,
হ্যাঁ, আমরা ফিশ ফ্রাই খেলেই বুঝতে পারবো। দেখবেন আমাদের 1200 গ্রাম একটা পিস দেখাচ্ছি, দেখুন খাবার খেয়ে দেখুন।
বাহ,
এই হলো 1200 গ্রাম রান বিরিয়ানি একান্ত আপনে 1200 গ্রাম ঝাড়া দিলে ঝরে পড়বে, মুখে দিলে মিশে যাবে কোথায়? একান্ত আপনে চাকদা। চলে আসুন। এই ধরনের কালার দেশি খাসি বলে, দেশি, তাহলে দেশি খাসি, দেশি চ্যালেঞ্জ করে বললাম, পারবে না কেউ, আসতে হবে, কমেন্ট করা যাবে না, আসতে হবে, খেয়ে টেস্ট করতে হবে।
খেয়ে দেখতে হবে।
মটনের সুস্বাদু সেন্ট, সুগন্ধ, অমৃত পান করতে হলে আসতে হবে একান্ত আপনে। এটাই একান্ত আপন, এটাই চাকদা, এটাই একান্ত আপন, এটাই চাকদা। এই হলো 1200 গ্রাম,
আচ্ছা, সব থেকে বড় সাইজের ভেটকি আজ পর্যন্ত কত কেজি কেটেছো তাই বলো?
এইটাই হাইস্ট হবে 26। আমি 25 কেজি কেটেছি, এর আগের ভিডিওতে দেখেছেন 22 কেজি কেটেছি।
হ্যাঁ,
আমার 30 বছরের ইতিহাসে, 30 বছর এই ধরনের গঙ্গার টাটকা ভেটকি 30 বছর পরে আমি পেলাম। হায়েস্ট একান্ত আপনে ভেটকি মাছ, যেটার ওয়েট 26 কেজি। আমি 30 বছর ধরে এই ব্যবসা করছি, 2-1 বছর না, একদম ছোটোবেলাতে ফুটপাত থেকে, রাস্তায় ফুটপাতে ঠেলাগাড়ি, 30 টাকা পুঁজি নিয়ে ব্যবসা করছি। আজকে একান্ত আপন আপনি বুঝতেই পারছেন 8000 স্কোয়ার ফিটের বিল্ডিং, 3টে ফ্লোর, পুরো ফ্লোরটাই আমাদের এসি চলে। বা এই যে জার্নিটা, 30 বছরের জার্নিটা অত সহজ না। যদি ছাগল খাওয়াতাম মানুষ এত দূর দূর থেকে খেতে আসতো না। মটন সব জায়গায় একই দাম। এটাই জানবেন যে ফুটপাত থেকে যারা বড় হয় তারা কিন্তু কিছু মানুষকে দিয়েছে, না হলে কিন্তু সে এই জায়গায় পৌঁছাতে পারতো না।
একদম একদম।
আমি একদম এটা বললাম কারণ আমি এখনও পর্যন্ত সকাল 9টায় দোকানে আসি, রাত 1:30টার সময় বাড়ি যাই, কন্টিনিউ দোকানে কাজ করতে থেকে, সেটা আপনারা দেখেছেন ভিডিওর মাধ্যমে। কখনো রান্না করি, কখনো মাছ কাটি, কখনো তন্দুরি বানাই, কখনো চিলি চিকেন বানাই, কখনো বিরিয়ানি বানাই, কখনো বিরিয়ানি কাটি, সেটাও আপনারা দেখেছেন ভিডিওর মাধ্যমে। তাই এত জার্নি সহজ না, 30 বছর একদম তিলে তিলে গড়ে উঠেছে একান্ত আপন, একদিন দুদিনে না।
দুবার এসেছি দাদার এখানে, তো দাদাকে আমি কোনো সময় বসতে দেখিনি, ঠিক আছে? সর্বক্ষণ দাদা পুরোটা কাজের মধ্যে অ্যাক্টিভ। আর দাদাকে আমি যতবার এসে দেখেছি, দাদা দেখছি স্টাফদের সাথে মিলেমিশে ব্যবহার করছে, এখানে যা কাজ করছে ওখানে গিয়ে কাজ করছে, একা মোটামুটি একা হাতে পুরোটাই সামলাচ্ছে। 500 গ্রামের যে মাটন বিরিয়ানি আছে সেইটা আমাদের দুটো অর্ডার দিয়েছি। তো দাদা এখানে বিরিয়ানিটা আবার কাটছে, কেটে এটা বাটার নান দিয়ে সিল হবে।
আমি হাঁড়ি খুলছি দেখুন। আর সব থেকে বড় কথা যেটা, এর রাইসটা দেখতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ঝরছে? ঝর্ণা। কোথার থেকে? দেখুন লাদাখের ঝর্ণা ঝরছে। 500 গ্রাম মাটন হান্ডি বিরিয়ানি, 500 গ্রাম। এটার আমি বিশিষ্ট ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি, বিশিষ্ট কি। এই হলো 500 গ্রাম, এই হলো হান্ডি। চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ, দ্বিতীয় কোনো রেস্টুরেন্ট দিতে পারবে না। এই হলো একান্ত আপন, এটাই চাকদা, এটাই একান্ত আপন। দেখুন খুললো।
হ্যাঁ, একদম খুলে বেরিয়ে যাচ্ছে দেখুন, ঠিক আছে?
এই হলো, বললাম তো যে আমরা চ্যালেঞ্জ করে বলি, চ্যালেঞ্জ, দ্বিতীয় কোনো রেস্টুরেন্ট হবে। হলো বাটার আর ঘিয়ের বিরিয়ানি, চাকদা একান্ত আপন। পুরো ফ্লেভারটাই বাটার আর ঘিয়ের আর খাসির, খাসির সেন্ট মুগ্ধ করবে আপনাকে, মুগ্ধ। দেশি খাসি বলে একে, যে কি ধরনের সেন্ট বেরোবে খাসির থেকে এই বিরিয়ানিটা খেলে বুঝতে পারবেন। একান্ত আপনে হান্ডি বিরিয়ানি খেতে গেলে কোথায় আসতে হবে? সোজা চাকদা একান্ত আপনে। আমরা বলেছি 500 গ্রাম মটন হান্ডি বিরিয়ানি কোথায় পাবেন? একান্ত আপনে। দুজনা দেখুন, আহা কি লাগছে, ও হো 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 হো।
বাহ,
দেখুন সেন্টে ভরে গেছে, সেন্টে, খাসির সেন্ট। বলেছি পিওর খাসির সেন্ট পাবো একান্ত আপনে। এটাই চাকদা, এটাই একান্ত আপন। এই খোয়া ক্ষীরার পেঁয়াজ বেরেস্তাটা উপর দিয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো বাটার।
এই যে দেখতে পাচ্ছ আমাদের ফিশ কবিরাজি দিয়ে দিয়েছে। দাদা ফিশ কবিরাজিটা কত দাম আছে এটার?
এটা 250 টাকা।
250 টাকা দাম আছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ, ঠিক আছে, এখানে ফিশ কবিরাজি যেটা দিয়েছে, ঠিক আছে, অনেকটা বড়। দাদা বললো যে দাদা নিজে হাতে করলে নাকি আরও বড় হয়, ঠিক আছে। প্রায় অ্যাপ্রক্সিমেটলি 17 ইঞ্চি এটা হয়। এটা যা বড় দেখতে পাচ্ছি, ঠিক আছে, এক হাতে খাওয়াটা কতদূর কী হবে জানি না, আমি দু হাত লাগিয়ে নিচ্ছি, ঠিক আছে। আর একদম মচমচে হয়েছে দেখতে পাচ্ছ, বাপরে দেখো, ঠিক আছে। এই যে ভেতরে দেখতে পাচ্ছ একদম ভেটকি মাছ, ঠিক আছে, খুলে বেরিয়ে আসছে বাবা, একদম মাটনের মতো ভেটকি মাছও খুলে বেরিয়ে আসছে। তো সসের সাথে দুরকম সস আছে এখানে, কাসন্তি আর টমেটো সস দিয়ে একটা আলট্রা লেভেলের বাইট দেওয়া যাক। ওই জন্য একদম গরম গরম আর নরম নরম, চোখে জল চলে এসছে এত গরম, বাট খেতে যথেষ্ট বেটার আর টেস্টফুল যথেষ্ট। আর এই যে ভেটকি মাছ দেখতে পাচ্ছ, ভেটকি মাছ একদম ভরে ভরে ঠাসা, আর ফিলেটা দাদা নিজেই কাটে, ঠিক আছে, পুরো ভেটকি মাছ একদম ঠাসা দেখতে পাচ্ছ। তো দাদা দেখতে পাচ্ছ আমাদের 500 গ্রামের মাটন হান্ডি বিরিয়ানি নিয়ে চলে এসেছে, একদম উপরে বাটার নান, তার উপরে আবার বাটার লাগিয়ে দিয়েছে দাদা একদম। কেমন লাগছে রাইসটা?
দারুণ,
ভালো হয়েছে সত্যি সত্যি করে মুখটা উঁচু করে বল।
সত্যি খুবই ভালো।
দেখতে পাচ্ছ, ঠিক আছে, 500 গ্রামের মাটন হান্ডিটা নিয়ে নিয়েছি, ঠিক আছে, মারাত্মক পরিমাণে সেন্ট বেরোচ্ছে। আর আমরা দুজন ভাগ করে নিচ্ছি, কারণ একার পক্ষে খাওয়া কখনোই সম্ভব না। আর স্পেসিফিক্যালি এটা হচ্ছে দুজনের জন্যই, ঠিক আছে। মারাত্মক সুন্দর গন্ধ বেরোচ্ছে, তো আর কন্ট্রোল করতে পারছি না, একটু খেয়ে দেখি, ঠিক আছে। তো এই যে মাটনের সাইজটা দেখো, ঠিক আছে, আর মাটন তো পুরো খুলে খুলে আসছে। এই যে মাটনটা দেখো, লেগটা দেখো জাস্ট মাটনের, ঠিক আছে, সব কিছু বাদ দেখে মাটনটাতে একটা কামড় দিয়ে দেখে, পুরো খুলে বেরিয়ে আসলো মাটন। এই দেখো তোমরা একবার, মুখে দেওয়ার আগে খুলে বেরিয়ে গেল, জাস্ট কোনো কথা হবে না বস। এই দেখো আলুটা দেখো কতটা লেভেলের জুসি হয়েছে, দেখো ভেঙে গেল আলু। এই যে হালকা প্রেস করতে না করতে পুরো আলুটা ভেঙে গেল। রাইস দেখতে পাচ্ছ, রাইসের সাথে এই যে মাটন নিয়ে নিচ্ছি, তুল তুলে মাটন, মাটন দেওয়া রাইস দিয়ে মিশিয়ে একটা আলট্রা লেভেলের বাইট দেওয়া যাক।
বিরিয়ানিটা অসাধারণ।
জাস্ট কোনো কথা হবে না বস, ঠিক আছে। আর এই যে একটু স্যালাড নিয়ে নিলাম, নিয়ে ফাটাফাটি খেতে লাগছে। তোমরা সবাই এখানে এসো, এসে একান্ত আপনে খাওয়া দাওয়া করে যেও, দেখবে তোমরা এসে এখানে হতাশ হবে না, ঠিক আছে। এখানে এত পরিমাণে ভ্যারাইটি কম্বো আছে, আর তারপরে মাটন থেকে শুরু করে সব কিছু খাবার দাবার এখানে যথেষ্ট যথেষ্ট ভালো, ঠিক আছে। আর তোমরা এখানে আসলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দিও কেমন লাগলো এখানকার বিরিয়ানিটা।